জলপান করিতে দিব শালিক ধানের
সিরারে হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, দাঁড়া হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় দেওরাকে নেইয়া যাব জেলা ফরিদপুর,
জেলা ফরিদপুর,
সেখানে গিয়া বাঁধবো আমি মনের মতো বাসারে।
নৌকাবাইচ মানেই গ্রাম বাংলার মানুষের অন্যতম সেরা বিনোদন।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় ভাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি,
লাল রঙের শাড়ি,
নৌকাবাইচ খেলাটি বাংলাদেশের সব অঞ্চলে না হলেও সব ধরনের মানুষের কাছেই এই বাইচ খেলাটি জনপ্রিয় হয়ে রয়েছে।
লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
আবার খোপার উপর পরি আছে বাবলা গাছের ফুল,
হায় বাবলা গাছের ফুল,
দেখো দুই কানেতে ঝুলিতেছে ঝুমকা নামের ধুলো রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় দুই কানেতে ঝুলিতেছে ঝুমকা নামের ফুল,
হায় হায় ঝুমকা নামের ফুল,
আবার খোপার উপর গাছে আছে চাপা গাছের ফুল রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
ডিজিটালাইজেশনের যেই সময়ে হারিয়ে যেতে বসেছিল এই নৌকাবাইচ খেলাটি, ঠিক সেই সময় মাঝিমাল্লাদের একটি গান নৌকাবাইচকে চাঙ্গা করে তুলেছে, তা হলো হাত ছেড়ে দাও সোনার দেওরারে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
দেখো আগালায় বৈশায় আছে ময়ূর পাখির ছবি,
ময়ূর পঙ্খির ছবি,
পুরান তো বালাকা কিন্তু যাইবে উইরা উইরা রে।
নৌকাবাইচের সময় মাঝিমাল্লারা সাধারণত বিভিন্ন ধরনের জারিসারি গানের তালে তালে নৌকা বাইতে থাকে। তাতে দর্শকরা একদিকে যেমন মাঝিদের বৈঠা বাওয়া দেখে বিনোদন পায়, ঠিক তেমনি গানগুলো এনজয় করতে থাকে।
হায় হায় আগালায়ের বৈঠার সাথে মারবে তোমরা টান,
তোমরা
হায় হায় ঝড় তুফান আসিলে কিন্তু নৌকা যাবে চলি রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা।